মাংস কি ফ্যান সাইজ আলা মাংস, তা বলি মাংস নেই, অর্ডারি মাংস মানে আজকে হলো তোমার ইয়ে আছে দুটা মাত্র, এটা আর ওটা খালি।
ওরা চলো তো, ওরা চলো তো।
হ্যাঁ, খালি গরুর মাংসর হাট, একবার সবজি বরাবর গরুর মাংস মিজানের মোড়ে, এরে শালা মাথা নষ্ট ব্যাপার।
কি হলো? ভিডিও কেন?
না ভাই, এমনি এমনি
হ্যাঁ, এমনি ভিডিও করে লাভ আছে?
না, পরে আবার।
এক কেজি মিষ্টি নিয়ে নিতে হবে, নিয়ে এনে ভিডিও করতে হবে, তাহলে কেন ভালো লাগবে।
হ্যাঁ,
এক কেজি মিষ্টি নিয়ে নিতে হবে, নিয়ে এনে ভিডিও করলে কেন ভালো লাগবে।
আরে বা, এক কেজি মিষ্টি না ভিডিও করতে হবে না,
এক কেজি মিষ্টি ভিডিও করতে হবে।
আমাদের ছবি নিতে ছেড়ে লাভ আছে?
নিজে ছেড়ে লাভ নেয় না। আপনাদের এখানে সবজির মতো মাংস বিক্রি হয় ভাই,
আপনারা কি
আপনাদের আপনাদের এই এলাকায়
ওখানে মাংস কম বিক্রি,
না মান্দা,
মাংস কম বিক্রি।
আমাদের এদিকে মাংস কম বিক্রি হয়। আপনার আর আপনাদের এখানে তো মানে আমাদের সবজি যেরকম বিক্রি হয় হাটের দিন, আপনার এখানে এই শুক্রবারের দিন এরকম মাংস বিক্রি হয়।
আমাদের এখানে যে লোকের টাকা আছে আর আপনার যে নাই,
হ্যাঁ ভাই, ঠিকই বলেছেন, আমাদের এদিকে লোকের টাকা নাই।
থাক, ছবি তুললেন না, ছবি তুলতে হয় না।
মাংস মাংস মানে জোস মাংস। ওটা একটা দেখানো কে রে কলা খাচ্ছে।